মহারাম মাসের সুন্নতি আমল কি কি। কি কি আমল আমরা এই মহারাম মাসে করতে পারব প্রথমত এই মহার্রম মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত কাজগুলি প্রচলিত রয়েছে বা যে সমস্ত আমলগুলি প্রচলিত রয়েছে সেগুলোর অধিকাংশ জাইফ হাদিস দ্বারা প্রমাণিত সেগুলোর অধিকাংশ ভুল এবং বিদাত বা হারাম কিছু কিছু আমল রয়েছে যেগুলো সম্পর্কে হয়তো বর্ণনা রয়েছে কিন্তু সেই বর্ণনাগুলো একদম বানাওয়াট এবং জাল মহরম মাসকে কেন্দ্র করে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম থেকে শুধুমাত্র রোজা রাখা ছাড়া আশুরার রোজা রাখা ছাড়া অন্য আর কোনো কিছু প্রমাণ নেই মহরম মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে বিভিন্ন ধরনের কাজ করা হয় কিন্তু শুধুমাত্র রোজা রাখা এবং সেই রোজাটা আবার কি উদ্দেশ্যে রেখেছে সেই উদ্দেশ্যেই আমাদেরকে ওই রোজা রাখতে হবে তবেই আল্লাহ ওয়াসাল্লাম তিনি যেরকমভাবে আমাদেরকে বলেছেন সেটার ওপর আনুগত্য করা হবে সেটার ওপর আমল করা হবে না হবে না তো এই দশই মহার্মকে কেন্দ্র করে বা মহার্রম মাসকে কেন্দ্র করে শুধুমাত্র হাদিস দ্বারা শাহি হাদিস দ্বারা আমরা কি পেলাম রোজা রাখা রোজা রাখা ব্যতীত অন্য আর কোন ধরনের আমল এই মহরম মাসে আর নেই কিছু নেই মহরম মাসে শুধুমাত্র রোজা রাখা আছে এ সম্পর্কে সেই মুসলিমে যে হাদিসটি রয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনাবো চুন আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ তাল আহ থেকে হাদিসটি বর্ণিত যে হাদিসটি মা মুসলিম রহমতুল্লাহ আলী সেই মুসলিমের মধ্যে নিয়ে এসেছেন হাদিস নম্বর এক তিনি বলেন হে না সামা রসুল্লাহি সালা ওয়া আমার সিয়ামিহি আল্লাহ রসুল সাল্লাহ আলহিহ্লাম যখন আশুরার সিয়াম পালন করলেন অর্থাৎ দশই মহরম মাসের দশ তারিখে তিনি রোজা রাখলেন ও আমার আবে সিয়ামিহি এবং রোজা রাখার সিয়াম পালনের নির্দেশ দিলেন কল ইয়া রসুল আল্লাহ সাহাব জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল সাল্লাহি আসাল্লামকে হে আল্লাহ রসুল ইন্নাহু ইয়াউমুন তুআযযিহুল ইয়াহূদু ওয়ান-নাসারা ই দিনট এমন একটি দিন যেদিন ইয়াহূদি নাসারারা সম্মান করে তো ইয়াহূদি নাসারা ইয়াহূদি কিস্তান তারা যদি দশই মুহররম আসুরার দিন সম্মান করে এবং আমরাও যদি রোজা রেখে তার সম্মান জানাই তাহলে তো একই রকম হয়ে যাচ্ছে তাদের তো বিরোধিতা করতে হবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী উস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন فاذا কানাল আমুল মুকবিল ইনশা আল্লাহ সোমনা আলিয়া আগামী বছর ইনশা আমি যদি জীবিত থাকি তাহলে দশই মোহরম মোহরম মাসের দশ তারিখে শ্যাম পালনের সাথে সাথে নয় তারিখেরও কলা বর্ণনাকারী বলেন ফলে তিল আমুল মকবিল হত্তা তুফিয়া রসুল্লাহি সাল আলহিম আগামী বছর মোহরম মাস আসার আগে আগেই আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামের মৃত্যু হয়ে গেল ইন্তেকাল হয়ে গেলেন ও তাহলে সেই মুসলিমের এই হাদিস থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে মহাররাম মাসে আল্লাহ রসুল সাল্লাহ আলী তিনি দশই মোহারাম মহার্রাম মাসের দশ তারিখ আসুরার দিন তিনি নিজে রোজা রেখেছেন এবং রোজা রাখার আদেশ দিয়েছেন সাথে সাথে তিনি এটাও বলেছেন যে আগামী বছর আমি যদি জীবিত থাকি তাহলে নয় তারিখের দিনও রোজা রাখবো এই হাদিস থেকে স্পষ্ট আরও যে মোহরম মাসে দুটি রোজা রাখতে হবে নয় তারিখ এবং দশ তারিখ আরও একটা বর্ণনা পাওয়া যায় সেখানে দশ এবং এগারোর কথা উল্লেখ আছে যদিও সেই হাদিসটির ব্যাপারে ওলামাই মাহাদিসিনদের একলাপ রয়েছে তো উত্তম হচ্ছে যে আপনি নয় এবং দশ তারিখের দিন রোজা রাখবেন